আচ্ছা, আজকে ধর্ণা মঞ্চে আমাদের ময়না ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আজকে ধর্ণা মঞ্চ, এই ধর্ণা মঞ্চে আমরা উপস্থিত হয়ে আমাদের সমস্ত নেতৃত্ব উপস্থিত হয়ে আমরা একটাই দাবি করেছি যে দোষীদের ফাঁসি চাই। যে নারকীয় হত্যাকাণ্ড গত 9ই আগস্ট সংঘটিত হয়েছে আরজিকর হসপিটালে, যেখানে একজন লেডি ডাক্তার 31 বছর বয়সী, তাকে প্রথমে ধর্ষণ করা হয়েছে কর্মরত অবস্থায় এবং তারপর তাকে খুন করা হয়েছে। কে বা কারা খুন করেছে, আজকে সিবিআই প্রায় 16 দিনেরও বেশি দায়িত্ব নিয়েছেন, কিন্তু এখনও কোনো দোষীকে তারা চিহ্নিত করতে পারেনি। বিভিন্নভাবে পলিগ্রাফ টেস্ট চলছে, বিভিন্ন নাটক চলছে, কিন্তু কোনোভাবেই তারা দোষীদের ধরতে পারেনি এবং এই ঘটনাকে লিঙ্গার করছে। সেই সুযোগ নিয়ে এখানকার যারা বিরোধীরা, ভারতীয় জনতা পার্টি সহ অন্যান্য পার্টি, তারা এটাকে রাজনৈতিক ময়দানে নিয়ে গিয়ে রাজনৈতিকভাবে ফায়দা নেওয়ার চেষ্টা করছে। আসলে যিনি মারা গেলেন তার পরিবার বা তিনি যাতে সুবিচার পায় সেটার কোনো ব্যবস্থা নেই, সেটার কোনো ব্যবস্থা হচ্ছে না, শুধুমাত্র রাজনীতি হচ্ছে। তারই প্রতিবাদেও আজকের এই ধর্ণা মঞ্চে আমরা সামিল হয়েছিলাম। আমাদের ময়না ব্লকের সমস্ত নেতৃত্ব থেকে আমরা দোষীদের দ্রুত শাস্তি চাই এবং সিবিআই যে প্রক্রিয়া শুরু করেছে, তদন্ত প্রক্রিয়া, সেই প্রক্রিয়াকে দ্রুত শেষ করে বিচার ব্যবস্থার মাধ্যমে দোষীদের সাজা দিতে হবে এবং যে রাজনীতি শুরু হয়েছে এই আরজিকর কাণ্ড নিয়ে, সেই রাজনীতি বন্ধ করতে হবে ইত্যাদির দাবিতেই আজকের এই ধর্ণা মঞ্চে আমরা সামিল হয়েছিলাম।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।